Happy new year two thousand twenty six. নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে বছরটা শুরু হলো সবাই হাসি মুখে বছরটাকে স্বাগত জানান। হ্যাঁ, হয়তো বিগত বছরে অনেক কিছু না পাওয়া থেকে গেছে, যেগুলো চেয়েছিলেন সেগুলো পাওয়া হয়নি, তো ঠিক আছে, সেগুলো হয়নি, নতুন বছরে হয়তো সেগুলো পূরণ হয়ে যাবে। এই আশাটাই তো আমরা করি যে হ্যাঁ, আমাদের চাওয়াগুলো পূরণ হয়ে যাক। আমিও চাইছি আপনাদের সবার সব আশা পূরণ হয়ে যাক, যেগুলো ন পুরনো বছরে পাওয়া হয়নি সেই না পাওয়াগুলো যাতে নতুন বছরে পাওয়া হয়ে যায় সেই কামনা করছি। আর নতুন বছর একটা শুরু হলো মানে তো একটু অন্যরকমভাবে সেই বছরটাকে আমরা সেলিব্রেট করব, সবাই করে, আমি বা তার ব্যতিক্রম হই কী করে। তো আমিও সেই জন্য কিন্তু এই নতুন বছরে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তবে হ্যাঁ, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য আমি যে আয়োজনগুলো করেছি সেগুলো সবই কিন্তু নিরামিষই করেছি। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে আমি কী কী করেছি। এই যে এখানে করেছি পিস পোলাও। আর এখন তো শীতকাল, বাজারে প্রচুর মটরশুঁটি, পিস পোলাওটা তো খেতেও খুব ভালো লাগে, সেই জন্য এখানে আমি আজকে বানিয়েছি পিস পোলাও। আর এটা করেছি পনির। বললাম যে প্রথমে যে আজকে তো সবই নিরামিষ রান্নাই করব, বৃহস্পতিবার তো আমি আমিষ খাই না। এই যে পনির, পনিরটাও একটু অন্যরকমভাবেই রান্না করেছি, রোজ যেভাবে রান্না করি সেইভাবে নয়। এই যে দেখুন, এই পনিরটা কিন্তু খুব ভালো খেতে হয়, তিল পনির দুর্দান্ত স্বাদ হয় এই পনিরটা খেতে। দেখছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, পনিরটা দুর্দান্ত টেস্ট হয়। এই পনিরটা করেছি। আর হচ্ছে চাটনি, এই চাটনিটা আবার আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। এটা হচ্ছে প্লাস্টিক চাটনি, উপরে লেবুর রস দিয়ে বানাতে হয়। এই চাটনিটা কিন্তু আমাদের বাড়ির সবার খুব প্রিয় চাটনি, এই চাটনিটা করেছি। আর হ্যাঁ, সাথে দই তো শুভ জিনিস, এটা দই, দইটা তো কেনা, আর মিষ্টিটাও কেনা, আর সাথে এই যে পায়েস, আমাদের তো যে কোনো অনুষ্ঠানে পায়েসটাকে আমরা শুভ হিসেবেই ধরি, তাই পায়েসটা তো কোনো শুভ অনুষ্ঠানে অবশ্যই করা হয়। আর আমিও কিন্তু এরকম বিশেষ বিশেষ দিনে পায়েসটা রান্না করি। আর এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর খেজুর গুড় উঠে গেছে, আর এই নলেন গুড়ের পায়েসটা কিন্তু খেতে অন্য সময় যে পায়েসগুলো আমরা করি তার থেকে কিন্তু নলেন গুড়ের পায়েসটাই ভালো লাগে। তো সেই জন্যে নলেন গুড়ের পায়েসটাই করেছি। তবে আমাদের বাড়িতে সবাই এই নলেন গুড়ের পায়েসটা ভালোবাসে বলে আমি কি করি, আমি যখন শীতকাল হয় নলেন গুড়টা কিনে নিয়ে একদম এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ডিপ ফ্রিজে না, এমনি ফ্রিজেই, নর্মাল ফ্রিজেই রেখে দিই, অনেক দিনই ভালো থাকে। অন্য সময় যদি নলেন গুড়ের পায়েস খাওয়ার ইচ্ছা হয় তাহলে খেতে পারি, সেই জন্যে এটা আমি রেখে দিই। আর এই যে রসগোল্লা, এখন তো দোকানে বেশিরভাগই নলেন গুড়ের রসগোল্লাই দেয়, তো সেই জন্য এই নলেন গুড়ের রসগোল্লাটাও নিয়েছি। তাহলে আমি আর কথা না বাড়িয়ে এবার তাহলে আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিই। আর সবাইকে আবারও একবার জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন।
সুস্থ থাকুন, সবার সব ইচ্ছা পূরণ হোক। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আবারও একবার হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।